আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী যারা আছেন সকলের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই অর্থে যে আপনারা প্রচলিত শিক্ষা ব্যবস্থায় যেখানে দ্বীনি শিক্ষার যথেষ্ট ঘাটতি রয়েছে, যেখানে আমরা দেখছি আমাদের দেশে বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বহু দক্ষ যোগ্য মানুষ রয়েছে, কিন্তু আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে যদি একটু তাকাই তাহলে দেখব যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা অনেক দক্ষ যোগ্য লোক উপহার দিয়েছে ঠিকই, কিন্তু বর্তমান সময়ে সততার ঘাটতি আমাদের এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমরা দেখছি এই দেশের সবচেয়ে বড় বড় দুর্নীতি, বড় বড় অনিয়ম যারা করছে তারা এই দেশের শিক্ষিত সমাজের শিক্ষিত সন্তানেরাই করছে। তো আপনারা আপনাদের সন্তানদেরকে ওই রকম শিক্ষা দেওয়ার জন্য এখানে দেন নাই যেখানে শুধুমাত্রই তারা শিক্ষিত হবে। আপনারা দিয়েছেন এমন একটা প্রতিষ্ঠানে যেই প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এদেশের মানুষকে, এদেশের সন্তানদেরকে তারা সৎ, যোগ্য, দক্ষ নাগরিক যেমন তারা তৈরি করবে, তেমনিভাবে তারা এদেশের মানুষ যেন, এই সন্তানেরা যেন তারা ভালো মানুষ হয়, তাদের ভিতরে মানবিকতা বোধ সম্পন্ন তারা হয়, তারা তারা যেন ভালো মুসলমান হয়, প্র্যাকটিসিং মুসলমান হয়, এরকম একটা লক্ষ্যকে সামনে রেখে আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে দিয়েছেন। এই জন্য আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন আর রহমান আল্লামাল কোরআন, যে দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। অর্থাৎ এটা এমন একটা শিক্ষা, আপনারা আপনাদের সন্তানদেরকে এমন একটা শিক্ষার সাথে সম্পৃক্ত করেছেন যেই শিক্ষা স্বয়ং আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়ে আমাদের নবীকে তিনি শিখিয়েছেন, আমাদেরকে তিনি এই শেখানোর দায়িত্ব দিয়েছেন। তো এরকম একটি শিক্ষার সাথে সম্পৃক্ত হওয়া নিঃসন্দেহে সেরা শিক্ষা। রাসূল বলেছেন যে যারা হাফেজে কোরআন হবে, যারা কোরআন হিফজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মানিত করবেন। হাফেজে কোরআনদেরকে কিয়ামতের দিন দাঁড় করানো হবে, দাঁড় করিয়ে তাদেরকে বলা হবে তোমরা যে যতটুকু পড়েছো তোমরা কোরআনটা মুখস্থ করতে থাকো আর জান্নাতের উঁচু সিঁড়িতে তোমরা উঠতে থাকো। সুবহানাল্লাহ। অর্থাৎ যে যত বেশি কোরআন তেলাওয়াত করতে পারবে জান্নাতের সর্বোচ্চ টাওয়ারটা তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা এই হাফেজে কোরআনদের মর্যাদা সহ বিভিন্ন বিষয়গুলো আমাদের মেহমান থেকে শুনবো ইনশাআল্লাহ।